আসসালামু আলাইকুম। বিজয় দিবস উপলক্ষে উপস্থাপনা। আজ আমরা দেখাচ্ছি আপনারা বিজয় দিবস উপলক্ষে কিভাবে একটি অনুষ্ঠান উপস্থাপন করতে পারেন সে তার একটি নমুনা। তো বি অনুষ্ঠান উপস্থাপনার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তার মধ্যে অন্যতম হলো অনুষ্ঠানের ধারাবাহিকতা। দেখুন, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু অতিথি একই সময়ে আসে। যেমন কোনো একটা অনুষ্ঠানে আসলো অতিথি, আপনি অনুষ্ঠান শুরু করে দিয়েছেন, তারপরে অতিথি আসবে। কোনো একটা অনুষ্ঠানে অতিথি আসবে, তারপরে অনুষ্ঠান শুরু হবে। তো সেই হিসাবে আপনাকে পয়েন্টগুলো সাজাতে হবে। অর্থাৎ ধরুন এখানে আমি লিখেছি সকলের প্রতি সালাম, সকলের প্রতি সালাম। অর্থাৎ এখন যদি ধরুন আপনি সালাম দিয়ে দিয়ে ফেলছেন, এখন কি আবার আপনি সালাম দিতে যাবেন? যাবেন না। তো অর্থাৎ পয়েন্টগুলো আপনাকে সিরিয়াল মেনটেন করে সাজাতে হবে। হ্যাঁ, ধরুন অতিথিদের আসন আগমন ও আসন গ্রহণ, এটা কোন পর্যায়ে থাকবে? আমি এখানে সেকেন্ডে বললাম, আপনার এখানে সেকেন্ডে নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, টাইমটা বুঝে সে অনুযায়ী আপনার স্ক্রিপ্টে রাখতে হবে। ওকে, সে অনুযায়ী আপনারা স্ক্রিপ্টে রাখবেন। তো আপনারা দেখুন এখন আমি এখানে কি কি পয়েন্ট দিচ্ছি। সকলের প্রতি সালাম। আপনি যদি সামনে মঞ্চে উপস্থিত দর্শকদের প্রতি সালাম জানাতে চান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত দর্শক বৃন্দদের, শিক্ষার্থীবৃন্দদের এবং আমার সহকারী শিক্ষকবৃন্দদের আসসালামু আলাইকুম। তো এভাবে শুরু করলেন। এরপর ধরুন অতিথি এখন আসেনি, তিনি আসবেন, তখন আপনারা কি বলবেন? তখন আপনারা বলতে পারেন, সম্মানিত সুধী, আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তারপরে আপনারা প্রধান অতিথির নাম পদবি বলবেন, তারপর বলবেন আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। তারপর যখন উনি আসবেন, তারপরে যদি আপনারা ফুলের তোড়া দেন, তখন আপনারা এই পয়েন্টটাকে এরপরে রাখবেন। হুম, ধরুন এটার পর আসন গ্রহণ করবে। হ্যাঁ, ধরুন অতিথি মঞ্চের সামনে আসলেন, তারপর আসন গ্রহণ করতে হবে, তখন আমরা বলবো এখন আমি আজকের অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথিদের তাদের নির্ধারিত আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। আর যদি এগুলা না হয়, যদি এসব না হয়, তখন কি করবেন? এই আসন গ্রহণটা পরে, তখন আজকে আগে হবে অতিথিদের ফুলের শুভেচ্ছা। হুম, অতিথিদের ফুলের শুভেচ্ছা, তখন আমরা বলবো এখন মাননীয় প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বিনীত অনুরোধ করছি, কিংবা যে শিক্ষক এখানে দিবে তার নামটা আপনারা বলবেন, যদি চান পদবি বলতে পারেন, নাও বলতে পারেন। এরপরে যদি আসন গ্রহণ রাখেন, তো আমরা যেভাবে বলেছি ওভাবে একটা পরিবেশের সাপেক্ষে, পরিবেশের সাথে খাপ খাইয়ে তারপর আপনাদের বিষয়গুলা উপস্থাপন করতে হবে।
তারপরে দেখুন দর্শকের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য। এখান থেকেই কিন্তু আমাদের অনুষ্ঠানের শুরু। আপনারা যদি চান যে না, এই সালামটা দিবেন হচ্ছে এই দর্শকের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্যের সাথে বা আগে, আর যদি চান তাহলে এই দুটো একসাথে মিক্স, অর্থাৎ আলাদা না দিয়ে মিক্স। ওকে, এখন দেখুন দর্শক উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য। ধরুন এখানে একটি নমুনা বক্তব্য দিলাম। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। আজ একটি বিশেষ দিন। দীর্ঘ নয় মাস যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালে বাঙালি বিজয় অর্জন করেছে। এ দিন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা, সাথে শুভেচ্ছা। তো এর পর্যায়ে এখন দেখুন কোরআন তেলাওয়াত। তো কোরআন তেলাওয়াত আপনার ধরুন একজন শিক্ষক করতে পারে কিংবা এক শিক্ষার্থীও করতে পারে। তো যে করুক কিভাবে বলবেন, তো বলুন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী যে হোক তার নাম। তারপর তারপরে হচ্ছে শিক্ষার্থীদের বক্তব্য। যদি কোনো শিক্ষার্থী বক্তব্য দেয় তাহলে কি করবে, নাম, শ্রেণী, রোল বলতে হবে। যেমন আমরা ধরি একটি শিক্ষার্থীর নাম হচ্ছে মঈন, হ্যাঁ মঈন। তো মঈন হলে আমরা এভাবে বলতে পারি। এখন বিজয় দিবসের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বক্তব্য নিয়ে আসছে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মঈন। হুম, এখানে কিন্তু শ্রেণী রোল বলি নাই, আর শ্রেণী রোল শ্রেণী বললে হবে, রোলটা না বললেও চলে। হ্যাঁ, রোলটা আমরা স্কিপ করতে পারি, রোলটা স্কিপ করে দিলাম। ওকে, এরপরে দেখুন শিক্ষকদের বক্তব্য। অবশ্যই ছাত্রদের বক্তব্যের পরে কিন্তু শিক্ষকদের বক্তব্য থাকবে। কখনোই আগে আপনি শিক্ষকদের বক্তব্য পরে শিক্ষক ছাত্রদের বক্তব্য দিবেন না, কেননা শিক্ষকরা কিন্তু ছাত্রদের চেয়ে বেশি জানে। একটা ছাত্র যতই পড়ুক সে কিন্তু একজন শিক্ষকের চেয়ে বেশি জানে না, অর্থাৎ সে যা বলবে তার চেয়ে বেশি শিক্ষকরা বলবে। তাই আপনারা অলওয়েজ ছোট থেকে বড় ক্রমান্বয়ে সাজাবেন এবং প্রধান অতিথি কিছু বলতে পারুক না পারুক তাকে অবশ্যই শেষে রাখবেন। এটা হচ্ছে এক প্রকার সম্মান। তো এখন দেখুন শিক্ষকদের বক্তব্য। তারপর ওইটার মতো শিক্ষকের নাম ধরে আমরা আজগর, আজগর হোসেন ধরি শিক্ষকের নাম। তো এবার আমরা এইভাবে আমন্ত্রণ জানাবো। এ পর্যায়ে বিজয় দিবসের গুরুত্ব তাৎপর্য নিয়ে বক্তব্য নিয়ে আসছেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আজগর হোসেন। আমি তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এরপর প্রধান অতিথির বক্তব্য, প্রধান অতিথির নাম, পদবি ইত্যাদি বলে তাকে অনুরোধ। এটার ক্ষেত্রে আপনারা বলতে এখন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তারপর নাম বলবেন, তারপর বাংলা প্রভাষক তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তারপরে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান থাকলে সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর সমাপনী বক্তব্য। সমাপনী বক্তব্য কি দিবেন? সমাপনী বক্তব্যের ক্ষেত্রে আপনারা দিতে পারেন যেমন, দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে অর্জিত এই বাংলাদেশ একদিন বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে, এই আশা নিয়ে প্রাণ দিয়েছিলেন হাজারো মানুষ, প্রাণ দিয়েছিলেন তিরিশ লাখ শহীদ। তারা এ দেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছেন আমাদের তা পূরণ করতে হবে। আশা করি আমাদের শিক্ষার্থীরা এ বিষয়ে উদ্যোগ নেবে এবং তারা সফল হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি, সাথে আজকের অনুষ্ঠানের ইতি টানছি। ধন্যবাদ সবাইকে। তো এভাবে আপনারা একটি অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেখুন, এখানে কিন্তু আমি যেরকম বলছি ওরকম বলবেন এটা কোনো কথা না, আমি কিন্তু কোনো কিছু রেডি করে বলতেছি না। হ্যাঁ, একটা জিনিস আপনি যত প্র্যাকটিস করবেন তত শিখবেন। সাথে অন্যরা যখন বক্তব্য দিবে আপনি অবশ্যই মনোযোগ দিয়ে তা শুনবেন, এতে করে আপনার অনেক কিছু শেখা হবে। উনি কিভাবে বক্তব্য দিচ্ছেন, স্পেস দিচ্ছেন, তা আপনাকে ভালোভাবে কোন পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ করতে হবে। এরপরে আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে চেষ্টা করবেন, অবশ্যই আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, সাথে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।